আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যিনি আমাদেরকে পালসা সরকারপাড়া যুব সমাজের উদ্যোগে পনেরোতম অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের হাদিস, তার জীবন আদর্শ, দুনিয়ায় চলার পথ, আখেরাতে মুক্তির পথ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা প্রয়োজন ইসলামী জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যত ব্যবস্থা নাজিল করেছেন তার থেকে কিছু কিছু কথা আমাদেরকে বলা, জানা, শোনার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর একজন শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা। তিনি ছিলেন শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি, তামাম পৃথিবীর নবীদের ইমাম, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন। তিনি ছিলেন তামাম পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। কেউ কেমন ঠিক করলেন না? এটাই তো মরার দশা। এই কারণে মানুষ দোজখত যাবে। এই কথা কন নাকি আপনারা মনে করবেন না যে নবীর নেতৃত্ব মানব না আর নামাজ গড়ার ভাই পাগলা মাটি দিলি জান্নাত ধুইয়া খাওয়া লাগবে নামাজ গড় ভাই পাগলা। হ্যাঁ কথা কন না কা? মরার আগে বেটা কয়া দিচ্ছে নামাজ গড়ত মাটি দিস বা, কথা কন না কা? রসুলের নেতৃত্ব মানার মতো সাহস থাকতে হবে। কোরআন হাদিস যতটা কথা আছে এগুলো আমরা পড়ে দেখেছি, সামান্য ন্যূনতম জ্ঞান দেয়া দুটা বিষয় অতি গুরুত্বপূর্ণ। একটা হলো আল্লাহর আনুগত্য আর একটা হলো রাসূলের নেতৃত্ব। আল্লাহর আনুগত্য নাই, রাসূলের নেতৃত্ব মানা নাই। দাড়ি যদি বারো ফুটে হয়, জুব্বা যদি চল্লিশ হাতে ঘের হয়, পাগড়ি যদি একুশ হাত হয়, হজ যদি চারশো বার হয়, জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আমাকে মানতে হবে রাসূলের আনুগত্যের কথা আর মানতে হবে রসুলের নেতৃত্ব।
আবার আল্লাহ পাবার লাগলে রসুলের নেতৃত্ব মানতে হবে। এখন আমরা রসুলের নেতৃত্ব, তিনি ছিলেন সফল রাষ্ট্রনায়ক, সাড়ে বারো লক্ষ বর্গমাইলের একজন প্রেসিডেন্ট ছিলেন। এই আপনি কথা কন, আপনি কি বুঝছেন, কি দেখিচ্ছেন আপনি? এটি যারা থাকবে তাদেরকে কথা কওয়া লাগবে। এগুলো তো বিশ্বকাপের জাজম্যান, এগুলো এনারা যদি কথা না বলে ওই নিচের লোক কেউ কবে না কথা।
মাঝখানে ফাঁক ফাঁক করে বসছে, টানেন নেন।
রসুলের নেতৃত্ব মানতে হবে আগে। আমাদের বাংলাদেশে সব সকল এবাদতের বক্তৃতা আছে, কিন্তু রসুলের নেতৃত্ব মানা যাচ্ছে না। জিব্রাইলও যদি প্রধানমন্ত্রী হয় আর রসুলের নেতৃত্ব যদি আপনি আউট করেন, জিব্রাইলকে ধরে এলে জেলত তুলবে। হ্যাঁ, কথা কোন না। এই জন্য আমাকে আগে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহর আনুগত্য করব, রসুলের নেতৃত্ব মানব। রাজি আছেন মানতে? কারা কারা দেখি তো দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, পালসার মুসলিম, আজকের মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, লিল্লাহে তাকবীর। মসজিদে ইমামের বক্তৃতা শুনে যতক্ষণ মসজিদে এই তকবীর না হবে ততক্ষণ বাংলাদেশে ইসলাম আগবে না। আর মসজিদে ইমাম যখন মিম্বরত বসবে, প্রথম মসজিদে যায় মিম্বরত বসিচ্ছে, তখনই মুক্তাদি যদি দশজন থাকে দশজনের স্লোগান দেওয়া লাগবে। তাহলে ইমাম বুঝবি যে না, এটি টালটি বালতি বক্তৃতা চলবে না। কথা কন। এই মুক্তাদির কারণে ইমাম খারাপ হয়ে যাচ্ছে। মুক্তাদি কিছু কয় না, ইমাম তখন মুখস্থি খুতবে দিচ্ছে, আসল কথা না কয় ইচ্ছা মতো সিবিটের খুতবে দিচ্ছে। এই কথা কয়। আমি অনেক অনেক ইমামক বলি, ভাই আপনি কোন খুতবা পড়েন? করছেন আমি তো দেখা পড়ি না, আমি মুখস্থ পড়ি। বাপরে, তোমার ইমান, তুমি মুখস্থ, এই আশরাফ আলী থানভীর থেকে তুমি বেশি জ্ঞানবান। হ্যাঁ কথা কর। খুতবার বক্তৃতা যদি খালি বাংলাদেশে ইমামরা যদি বাংলাদেশে বুঝে দিতেন, আমাকে উপরে এত জেল জুলুম মামলা হামলা হতো না। কারণ মানুষ তৈরির আসল ফ্যাক্টরি হলো ওই মসজিদ। এই কথা কন না। আপনাকে এই পশ্চিম পালসা একটা বুড়া মানুষ ছিল, ছয় টাকার কেক সাবান বানাচ্ছিল, নাম কি ছিল? হ্যাঁ, ওই মুরব্বী বাসে আছে, এক সময় কোনো বাজারত খুব চলিছে ওটা, হ্যাঁ চলে। তো ওই ওই কেক সাবানের একটা আমার বক্তব্য আছে, বুঝছেন? সেটা হলো এই যে আজকে মাহফিল, বিভিন্ন ভিআইপি লোক আপনারা দাওয়াত দিয়েছেন, তারা এসে আপনাকে কমিটির বাড়িতে ভাত খাচ্ছে, খায় এখন ওই করছে বাবা সাবান আছে হাত ধুবি যে, এই এদের এই কয়েকদিন হলে তো হ্যান্ড ওয়াশ আসলো, আগে কোনো সাবান দিয়ে হাত ধুতে মানুষ। এখন ওই ওনার ওয়াইফ হোক বলিছে কেন সাবান কোথায়, তো বলিচ্ছে আলমারির নিচটা কোথা আছে। তো যা দেখে যে কবি ওই কেক সাবান দিয়ে ওই ল্যাপের আর বালসের খেতা গিঞ্জি টিঞ্জি সব ধুয়ে থোতে শুকিয়ে ফাটে গেছে, তার হাতত লিদি তো খড়ির মতো দেখা যাচ্ছে, ফাটে গেছে। তো বলছি যে কেন ভালো সাবান নাই? তখন বলেছে আলমারির মাথা আছে লাইফ বয়, তো ওখান থেকে নতুন সাবান পারে ওই কেক সাবানের সামনেই ওই কভার সিল ইচ্ছে এইভাবে, একটা কভার সিলে সাউন্ড হয় না, তখন এই কেক সাবান শুনবে পাশে পায়ে করছে কে রে আমাক দিয়া দুনিয়ার ময়লা আলা কাপড় ধুলো তোমার বউ, দুনিয়ার ময়লা সাফ করলো আমাক দিয়ে, আজ না ভিআইপি মানুষের হাতত না ভরবে দিলাম, তো তুমি আমাক বাদ দিয়ে লাইফ বয় নিলে কথা কর। আমাকে দেশে দিলে মসজিদে এই মহল্লাত যারা মসজিদে ইমামতি করে, যারা খুতবা দেয়, যারা তারাবি পড়ে, যারা ঈদের নামাজ পড়ায়, জানাজা করে, কাফন কাটে, এনারা এনারা সেই ইমাম, এনাদের ছাড়া কোনো জানাজা হয় না। কথা ঠিক কিনা? কোনোদিন কি তারেক মুনার আর আমি যুক্তিবাদী আর ওই আব্দুল আলমিন এসে কোনো জানাজা করে? এটি এনারাই করে। তো এনারা তো ছয় টাকার কেক সাবান, ওনাকে বাদ দিয়া আমাকে লাইফ বয় নিয়ে যাচ্ছে। কথা কন, লাইফ বয়ের খাওয়া বাঁধেনি, ওনাদেরকে আপনার ব্যবহার করতে হবে। কিন্তু এনারা যে ইমামতি করতেছেন, প্রাইমারির সিলেবাস আছে, হাই স্কুলের আছে, কলেজের আছে, মাদ্রাসার আছে, একটা সিলেবাস আছে, আছে না? কিন্তু মসজিদের কোনো সিলেবাস নেই। ইচ্ছা মতো যাই যা পারিচ্ছে তাই করছে, তাই মনে হচ্ছে মনে মনে কয় সেই বক্তৃতা হলো আজ। কিন্তু মসজিদে যে বক্তব্য হয় খুতবাতে, এদের বাংলাদেশ যদি ইমামরা বুঝে দিতেন, তাহলে একটা ইমামের একটা ইমামের গাল না খায়া মসজিদ থেকে বাড়ান লাগতো না। এত কঠিন রাজনৈতিক বক্তৃতা হয় খুতবার ভেতরে, কিন্তু বাংলাদেশ না বলার কারণে ওনারা হতেন আল্লাহর ওলি আর মোত্তাকি। আর আমরা বাংলাদেশ বলি, সাইদি বাংলাদেশ বলে, আমরা যারা বাংলাদেশ বলি কোরআনের কথা, আমাকে বানাতে রাজাকার আর জঙ্গি, আর ওনারা হচ্ছেন আল্লাহর ওলি। এই কথা কোন নাকি আপনারা?
একটা বক্তব্য খুতবাতে একটা বক্তব্য আছে, ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই বক্তৃতা যদি মোতাল্লি মুক্তাদিক আমরা বুঝাতে পারতাম রসুলের নেতৃত্বের কথা, আমার দেশে এই মামলা হামলা খুন জেল জুলুম আলিম ওলামার মাথায় চাপান হতো না, হতো না। কিন্তু আসল বক্তৃতা মরিদর দেয় না দেখে আমাকে ওটা কয়া লাগে, কয় আমরা ধরা খাচ্ছি কি, এই ফাঁপড় থেকে আমাকে ধরে লে যা মামলা দিছে, এই ফাঁপড় থেকে ধরে ষাট কিলো দূরে আমার বাড়ি, এতে ধরে লে যা মামলা দিয়ে ছাব্বিশ দিন হাজত খাটাছে এই বগুড়ার পুলিশ। এখন আয় ধর, আয় তো আয় আয়। এই বগুড়াতে সাড়ে চারশোর মতো মসজিদ আছে বগুড়া শহরে, এই চতুর্দিকে সাড়ে চারশো মসজিদ আছে। সাড়ে চারশো মসজিদের ইমাম একটা দিন কি মিছিল করছে যে এটি লটারি চলবে দেওয়া হবে না? কে ওনারা কি ফিডার খায়? হ্যাঁ কতক্ষণ এ আব্দুর রাজ্জাক, জয়পুরহাটের রাজ্জাক মামা মাথায় নষ্ট রাজ্জাক মামা কোটি কোটি টাকা কিনতে লটারি করে নিয়ে চলে গেছে, একটা লোক মিছিল করলো না। ডিসি অফিস ঘেরাও করলে ওর বাপও অনুমতি দিত না। কয়েকদিন আগে তো ওরা ধরিছে আমাকে, কয়া গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ ককটেল বানান বানানোর সরঞ্জামাদি সহ উস্কানিমূলক সরকার আন্দোলনে সরকারের বিরুদ্ধে পরিকল্পনা করছিল, আমি গোপন তথ্যের ভিত্তিতে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এখন তো প্রকাশ যায়, ধর আয়। এই সরকার ভোট হয়, সরকার হলি খালি মামলা বাড়বি। হ্যাঁ কথা কর, ভোট যাহা হবি তখনই মামলা দিবি, অত ভোটই দরকার নেই। ডক্টর ইউনূস কিয়ামত পর্যন্ত থাক। হ্যাঁ কথা কর, ভোট হলেই মামলা হবে আমাদের উপর। এই আপনি কথা কন না, আপনি কথা কন না, এই যে এই ভাই, এই ভাই কথা করছেন না তো, না আপনি জোরে করছেন না কথা, আপনি কোন গ্রুপ? হ্যাঁ কথা ঠিক কিনা? ভোট হলেই মামলা, পীর সাহেবও যদি ক্ষমতা দেয় ভোট হলেই মামলা। যদি ইসলাম ইসলাম যদি কায়েম না হয় মামলা হবেই।